ট্রিটমেন্টটা শুরু হয়ে গেছে অলরেডি, ব্যান্ডেজ এ করা, যে এটাকে মোবাইলাই ইমোবিলাইজ করে রাখা, পায়ে আছে হাতে আছে, সেগুলোকে ডাক্তাররা তার সেই মতো করে ট্রিটমেন্টটা শুরু করেছেন। হ্যাঁ, যাতে সেটাকে নড়াচড়া যাতে না করতে পারে সেইটাকে করলে তবেই ওইটার আবার রিকভারিটা হবে, সেগুলো আছে। কিন্তু আমরা এই
কজ অফ ফ্র্যাকচার কি বলছে রিপোর্ট?
কজ অফ ফ্যাক্টর বলে ফ্র্যাকচার বলে কোনো ইয়ে হয়নি, কারণ এইটাকে নিয়ে তো ফ্র্যাকচার আছেই, এটা নিয়ে এত রাজনীতি করবার কী আছে? যখন একটা গাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে, আরও বড় দুর্ঘটনা ঘটেনি, আমরা এটা ভাবছি যে আরও বড় দুর্ঘটনা ঘটেনি, এইটা আমাদের বিরাট পাওনা। আর যারা বলছেন তারা কি চাইছেন যে গাড়ি চাপা পড়ে মারা গেলে পরে খুব ভালো হতো, তাদের এটা প্রমাণ করা যেত যে হ্যাঁ গাড়ি চাপা পড়ে মারা গেছে। এই ধরনের বিতর্কগুলো কেন করবেন? কেন এই ধরনের বিতর্কগুলো করা ঠিক নয়, এটাকে এই বিষয়টাকে বিকৃত করাটাও ঠিক নয়।
কোর্টে বিষয়গুলো উঠবে এবং এই যে এতগুলো মামলা ধারা দেওয়া হয়েছে, কি বলবেন এটাকে নিয়ে পরে?
এগুলো হচ্ছে গিয়ে তো সত্যি আপনি তো বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে গিয়ে ছাত্রদের দমন করার জায়গা। কিন্তু আমরা আমি আবারও অনুরোধ করছি যে এই প্রজন্মের ছাত্র ছাত্রীদেরকে যদি আমরা ভয় দেখিয়ে দমন করবার যদি প্রচেষ্টাতে নিই, তারা কিন্তু দমবে না। তারা যেমন বাবা মাদেরও কথা শোনে না, তারা এরকম কিন্তু এইসব দমন পীড়নের কথাই শুনবে না, তারা বরং আরও বেশি উত্তেজিত হয়ে যাবে। আমাদের প্রত্যেকের কাজ তাদের উত্তেজনা কমানো, তাদেরকে আলাপ আলোচনার টেবিলে আনা, তাদের মধ্যে একটা ডেমোক্রেটিক পরিবেশ তৈরি করা। এটা শুধু তাদেরকে ছোটদেরকে শুধু অভিযুক্ত করে চললে হবে না, আমাদের বড়দের, আমরা যারা সিনিয়র, তাদের অনেক বেশি রেসপন্সিবল হতে হবে, অনেক বেশি দায়িত্ব নিতে হবে। ছোটদের যদি মেজাজ চলে যায়, ছোটদের যদি ধৈর্য ভেঙে যায়, সেই দায়িত্ব কিন্তু আমাদের। কাজে আমরা অনেক ধৈর্যশীল হয়ে যাতে বিষয়গুলোকে দেখি, সেটা যারা পালন করছে না তারা হচ্ছে গিয়ে তার নিজের দায়িত্ব পালন করছে না, অন্যের নামে শুধু অভিযোগ দিয়ে লাভ নেই। আমাদের
শিক্ষামন্ত্রীর আশ্বাসে আশ্বস্ত হচ্ছেন স্যার? যে সমস্ত সমস্যাগুলো আপনি বলছেন যে মেটা মেটা সম্ভব হবে, তিনি হস্তক্ষেপ করবেন কিংবা আশ্বাস রাখছেন আপনি?
আমি সেটা করবেন কি করবেন না আমি জানি না, কিন্তু আমরা হচ্ছে নেগেটিভ ওয়েতে ভাববো না, আমি অন্তত সবসময় পজিটিভ ওয়েতে ভাববো।
হুম।
তিনি বলেছেন এটাই প্রথম ধাপ হিসাবে এটা ঠিক, কিন্তু সেইটার সঠিকতা আমি আগের দিনও বলেছি যে যদি দেখা যায় যে এই জিনিসগুলোকে সঠিকভাবে ড্রিল করা হচ্ছে, ছাত্রছাত্রীদের মধ্যে আলোচনা পরিবেশ নিয়ে আসা হচ্ছে, সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, ছাত্রদের সঙ্গে ছাত্রদের মধ্যে যে মিথ্যা অভিযোগগুলো দেওয়া সেগুলো উইথড্র হচ্ছে, এই সব কাজগুলো হলে তবেই বোঝা যাবে যে হ্যাঁ তারা সত্যিকারের অনুতপ্ত। আমি চাই, আমি সকলের কাছে আবার অনুরোধ করব, আমরা যারা বড়, যারা আমরা যারা সিনিয়র, যারা আমরা যারা উচ্চ পদে বিভিন্ন জায়গায় আছি, তারা যেন কোনোভাবেই বিষয়টাকে আর উত্তেজনা তৈরি করবেন না। আলাপ আলোচনার মধ্যে দিয়ে বিষয়টাকে একটা ডেমোক্রেটিক জায়গায় সমাধান করুন। ছাত্রদেরকে অভিযুক্ত করে দমন পীড়ন করে শাসন করা যায় না। ছাত্রদেরকে ভালোবেসে, ছাত্রছাত্রীরা আমাদের, আমি আবার সেই কথাটাই বলছি, ছাত্রছাত্রীরা আমাদের প্রতিপক্ষ।